আবু আহমেদ মান্নাফি ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সভাপতি তিনি। গত ৫ আগস্ট সরকার পতনের পর ৭ আগস্ট দেশ ছেড়ে পালানোর চেষ্টা করেন মান্নাফি। তবে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আটকে দেওয়া হয় তাকে। কিন্তু আবু আহমেদ মান্নাফিকে কেন আটকে দেওয়া হয় সেটি জানায়নি প্রশাসন। তবে কয়েকদিন পরই তার মেয়ে ফাহমিদা মান্নাফির ফেসবুক পোস্টে দেখা যায় তাকে। এতে প্রমাণ মেলে বর্তমানে আমেরিকায় অবস্থান করছেন আওয়ামী লীগের এই নেতা। যদি আমেরিকায় পাড়িই দেবেন তাহলে তাকে কেন আটকে দেওয়া হলো সেদিন, এমন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে জনমনে। আর আটকে দেওয়ার পর কিভাবে আমেরিকায় পাড়ি দিয়েছেন কিংবা প্রশাসনের কেউ জড়িত কিনা সেটি নিয়েও গুঞ্জন উঠেছে। ১৯৪৮ সালে জন্মগ্রহণ করা আবু আহমেদ মান্নাফির পারিবারিক আদি নিবাস কিশোরগঞ্জের বাজিতপুর। তিনি একজন বীর মুক্তিযোদ্ধা। ১৯৭১ সালে মুক্তিযুদ্ধের সময় সরাসরি যুদ্ধে অংশ নেন এবং গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। ১৯৯৫ সালে রাজধানীতে মেয়র হানিফের নেতৃত্বে জনতার মঞ্চে নেতৃত্ব দেন তিনি। ১৯৬৭ সালে বর্তমান ওয়ারী থানা তখন ওয়ারী ইউনিয়ন পরিষদে অন্তর্ভুক্ত। আবু আহমেদ মান্নাফি সেই ওয়ারী ইউনিটের সাধারণ সম্পাদক হিসেবে রাজনীতির নেতৃত্বে আসেন। ১৯৯২ সাল থেকে তিনি সূত্রাপুর থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং পরবর্তীতে সভাপতির দায়িত্ব পালন করেন। সর্বশেষ তিনি ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি আবু আহমেদ মান্নাফি।